আমি কোনো আয়াত রহিত করিলে কিংবা বিস্মৃত হইতে দিলে তা হইতে উত্তম কিংবা তাহার সমতুল্য কোনো আয়াত আনয়ন করি। তুমি কি জানো না যে আল্লাহই সর্ববিষয়ে সর্বশক্তিমান? তুমি কি জানো না আকাশ মণ্ডলীয় পৃথিবীর সার্বভৌমত্ব একমাত্র আল্লাহরই, এবং আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবকও নাই, সাহায্যকারীও নাই। তোমরা কি তোমাদের রাসূলকে সেইরূপ প্রশ্ন করিতে চাও যেরূপ পূর্বে মূসাকে প্রশ্ন করা হইয়াছিল? এবং যে কেহ ঈমানের পরিবর্তে কুফরি গ্রহণ করে, নিশ্চিতভাবে সে সরল পথ হারায়। তাহাদের নিকট সত্য প্রকাশিত হওয়ার পরও কিতাবীদের মধ্যে অনেকেই তোমাদের ঈমান আনিবার পর ঈর্ষামূলক মনোভাববশত আবার তোমাদেরকে কাফের রূপে ফিরিয়া পাওয়ার আকাঙ্ক্ষা করে। অতএব তোমরা ক্ষমা করো ও উপেক্ষা করো যতক্ষণ না আল্লাহ কোনো নির্দেশ দেন। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। তোমরা সালাত কায়েম করো ও যাকাত দাও। তোমরা উত্তম কাজের যাহা কিছু নিজেদের জন্য পূর্বে প্রেরণ করিবে, আল্লাহর নিকট তাহা পাইবে। তোমরা যাহা করো আল্লাহ তাহার দ্রষ্টা।